ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তাপাদারের উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত হলো পদযাত্রা। বুধবার বিকেলে ব্যারাকপুর কালিয়ানিবার ত্রিকোণ পার্ক থেকে শুরু হয় ওয়ার্ডের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করেই পদযাত্রা। এই দিনের পদযাত্রায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ছাড়াও ওয়ার্ডের বাসিন্দারা অংশগ্রহণ করেন।
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে আমাদের ওয়ার্ডের সকল মা বোনেদেরকে প্রণাম জানানো হচ্ছে। তার সাথে সাথে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদেরকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখিয়েছেন বাংলায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের অংশগ্রহণে আজকে সুবিশাল পদযাত্রা আমার ওয়ার্ডে পরিক্রমা।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।